ভালো মানুষ, চুরি ছিনতাই, মানে সব কিছুতে। Wow wow, so very nice. দেখছেন মাঝে মাঝে এই যে কুকুরগুলো দেখতেছেন না, এই যে কুকুরগুলো বুঝে যে কখন রাস্তা পার হইতে হবে, কি করতে হবে না কি করতে হবে। আর এই যে গাড়ি যারা চালায়, মানে মাঝে মাঝে কিছু লোক আছে এত বেহায়াপানা করে বলার মানে ভাষা নাই, মানে তার সাইড রেখে একদম অন্যজনের সাইড থেকে আসবে, আইসা পুরো রাস্তাটা একদম বন্ধ করে বসে থাকবে, ঠিক আছে। তারপরে আবার আইসা উল্টো অ্যাকশন, হ্যাঁ মানে একদম মনে হয় যে খেয়ে ফেলাইবো এরকম একটা ভাবসাব। আর বিশেষ করে এখন এই যে অটো যেগুলো আছে, হ্যাঁ এই যে ব্যাটারি চালিত অটো যেগুলো আছে, এদের তো কোনো মানে কিচ্ছু নাই, কমন সেন্স কিচ্ছু নাই, হঠাৎ করে মন চাইছে ঘুরাই দিছে। এই যে দেখেন এই যে কুকুরটা না, ও কিন্তু রাস্তা পার হবার আগে ভাবে যে দুই দিকে তাকায় যে গাড়ি আছে কিনা, হ্যাঁ গাড়ি দেখে তারপর হচ্ছে রাস্তা পার হয়। আর কিছু মানুষ আছে বেপরোয়া পথচারী, যারা হচ্ছে রাস্তার কোনো নিয়ম কানুন কিছু জানে না, হুট করে মন চাইছে রাস্তা পার হয়, ডানে কি আছে বামে কি আছে কিছুই দেখে না, ঠিক আছে। এই জিনিসগুলো না মাঝে মাঝে খুব খারাপ লাগে। আর ঠিক এরকমই যেরকম পথচারী ঠিক ওই রকম কিছু বাইকারও আছে, হ্যাঁ একবারে মানে দেখা নাই শোনা নাই ফুট করে ঢুকাই দেয়, মানে কি সে প্রো রাইডার হয়ে গেছে, ঠিক আছে। মন চাইলো ঢুকাই দিল, সেই করে টান দিল, ঠিক আছে, টান দিয়ে সে একদম চলে যাবে, ঠিক আছে, এরকম একটা ভাবসাব। হ্যাঁ এগুলো হচ্ছে দেখি আসলে এই সমস্ত জিনিসগুলো দেখার পরে মনে চায় না যে আসলে বাইক চালাই বা গাড়ি চালাই, ঠিক আছে। তো কি আর করব আসলে, যেহেতু আমরা শহরে বসবাস করি, জীবনের তাগিদে বা জীবনে চলার জন্য কিছু উপার্জন করতে হয়, সেই উপার্জন করার জন্যই মূলত আসলে আমরা শহরে বসবাস করতে হয় আমাদের, নয়তো এরকম এই যে কাবজাব শহরে আসলে আমাদের থাকতে ভালো লাগে না। দেখেন এই কি পরিমাণ আমাদের বাংলাদেশে পড়ছে একমাত্র এক নম্বরে। আমাদের বাংলাদেশ সব দিকেই আগানো, হ্যাঁ মোটামুটি মুসলিম, ভালো মানুষ, চুরি ছিনতাই মানে সব কিছুতে। Wow wow, so very nice. দেখছেন কি অবস্থা। এর ভিতরে যদি গাড়ি বা বাইক চালায় তাহলে মানুষের কি অবস্থা হবে দেখছেন। মানে আমাদের বাংলাদেশে সব থেকে ধুলাবালু আমাদের বাংলাদেশে বেশি ওড়ে। কারণ কি জানেন, আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় কয়দিন পর পর কাজ হয়, হ্যাঁ উন্নয়ন কাজ হয়। আসলে উন্নয়ন কাজগুলা যেভাবে হওয়া উচিত ওইভাবে হয় না। এই যেখানে কাজ চলতেছে এখানে পানি ছিটাইতে হবে, পানি ছিটায় না। তারপর হচ্ছে এখানে আপনার উন্নয়ন কাজ যে চলতেছে, একটা কাজ শেষ হইলে ওই কাজটা পুরো ফিনিশিং দিয়ে তারপর হচ্ছে আরেকটা কাজ ধরে। আর আমাদের বাংলাদেশের অবস্থা কি, মানে একটা কাজ ধরছে ওখানে কাইটা কুইটা রাখছে, ওখান থেকে ধুলাবালু উঠতেছে, রাস্তা ভাঙা খারাপ, এইটা ঠিক না করে হচ্ছে আরেকটা রাস্তা আবার কাজ ধরছে, ওইখানে ভাঙ্গা ভাঙ্গা কাইটা কুইটা রাখছে, হ্যাঁ ওখানে হচ্ছে কাইটা কুইটা রাখছে, ওইটা ঠিক করার 6 মাসের ভিতরে কোনো নাম ঠিকানা নাই, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা। এর জন্যই মূলত আসলে ধুলা বালু এত পরিমাণ ওড়ে, মানে এত নোংরা হয় তা বলার ভাষা নেই, ঠিক আছে।